আজকে আমি আপনাদের সামনে এই দারুণ স্বাদের কচু শাকের রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকের রেসিপিটা আমি কেমন করে কি দিয়ে বানাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারাও জেনে নিন আজকের এই কচু শাকের রেসিপি। তো দেখুন, রৌ মাছের মাথা এনেছে, আর রৌ মাছের মাথাটাকে দুই ফাল্লা করে নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো নুন হলুদ মাখিয়ে অল্প সময়ের জন্য সাইড করে রেখে দেবো। এই সাইডে কচু শাকটি আমি বয়েল করে নেব। তো কচু শাকটি বয়েল করার সময় আমি অল্প করে নুন আর হলুদ দিয়ে কচু শাকটিকে বয়েল করে নিচ্ছি। তো দেখুন, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কচু শাকটা বয়েল হতে বেশি টাইম লাগে না, তার জন্য কচু শাকটা বয়েল করে আমি জলটা ঝরিয়ে আমি সাইড করে রেখে দেব। তো দেখুন, কচু শাকটা প্রায় বয়েল হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আর এই সাইডে আমি মশলার জন্য নিয়েছি, কচু শাক বানানোর মশলাটা নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর অল্প করে আদা। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণে আমি মশলা নিয়েছি। কচু শাকটাকে সাইড করে রেখে দিয়েছি, মশলাটাও পেস্ট করে নিলাম। আর একটা কড়াই অল্প তেল দিয়ে আমি মাছের মাথাটিকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর সাথে সাথে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, মাছের মাথাটি ফ্রাই করা হয়ে গেছে। এখন এক এক করে সবকটা নামিয়ে নিচ্ছি। সেই ফ্রাই করা তেলটার উপরে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন। তো ফোড়নটা ফ্রাই হয়ে যাওয়ার পর মশলাটি আমি অ্যাড করে দিচ্ছি। এর সাথে সাথে আমি কচু শাকটি যে বয়েল করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই কচু শাকটি অ্যাড করে দিচ্ছি। তো দেখুন, দিয়ে দিলাম কচু শাকটি। তো কচু শাকের সাথে আমি মশলাটি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব সবকটা কচু শাক দিয়ে। তো দেখুন, আমার সবকটা কচু শাক দেওয়া হয়ে গেছে। এখন নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই জেনে নিতে পারবে এমন একটা কচু শাকের রেসিপি টেস্টি মাছের মাথা দিয়ে। তো দেখুন, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর সাথে আগে তো হলুদ দিয়েছি, নুনও দিয়েছি, তার জন্য নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। তো দেখুন, নুন আর হলুদ দিয়ে দিলাম, সাথে সাথে অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ছোট চামচের এক চামচের মতন জিরের গুঁড়ো দিয়েছি। তো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন, আমার মিশানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, এই মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা, আর খেতে খুব ভালো। আর কচু তো আপনারা নিজেই জানেন, কচু খেলে কতটুকু ব্লাড হয়, আর কচুটা শরীরের জন্য, ব্লাডের জন্য আর কি খুবই ভালো। তো দেখুন, মশলাটা মিশিয়ে অল্প সময় কষিয়ে নিয়েছি, তারপর আমি মাছের মাথাটা অ্যাড করে দিচ্ছি। তো দেখুন, নাড়িয়ে চাড়িয়ে মাছের মাথাটা কচু শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মাছের মাথাটি অল্প অল্প করে ভেঙে দিচ্ছি, তাতে কচু শাকের মানে পুরোটা কচু শাকে মাছের মাথা মাথা হয়ে থাকবে, খেতে ভালো লাগে। তার জন্য হালকা একটু ভেঙে দিচ্ছি, পুরোটা গুঁড়া গুঁড়া করব না। তো সেনি দিয়ে এমন করে ভেঙে নিচ্ছি মাথাটি। তো এখনও কচু শাকটা জল জল আছে, কচু শাকটাকে আরও একটু টাইম নিয়ে রান্না করে নিতে হবে, জলটা পুরো শুকিয়ে নিতে হবে। আর এই যে জল থাকা অবস্থাতে মাছের মাথাটা আমি অ্যাড করে দিয়েছি, তাতে মাছের মাথাটি একটু বয়েল হয়ে যাবে, রস চলে যাবে, মানে ঝোলটা মাছের মাথাতে চলে যাবে, ভালো লাগবে। তার জন্য মাছের মাথাটি অল্প টাইম নিয়ে আগেই অ্যাড করতে হবে। তো দেখুন, অল্প সময় রান্না করে আরও একবার নাড়াচাড়া করে কচু শাকটাকে যেন নিচের দিকে না লেগে যায় তার জন্য নাড়াচাড়া করে দিতে হবে মিডিলে মিডিলে। এই করে কচু শাকটাকে ডাই করে নিতে হবে। আর আমি এখানে খুব বেশি ডাই ডাই করে কচু শাকটা বানাবো না, অল্প একটু ভিজা ভিজা টাইপের আমি কচু শাকটা বানাবো। কেননা আমাদের ঘরে সবাই একটু ভিজা ভিজা টাইপের খেতে ভালোবাসে, কিন্তু আমাদের মাদের ঘরে কচু শাকটা একটু ডাই ডাই সবাই ভালোবাসে। নিরামিষ কচু শাক হোক বা মাছের মাথা দিয়ে বা ইচা মাছ দিয়ে বা শুটকি শীতল দিয়ে কচু শাক একটু ডাই ডাই অবস্থাতেই আমাদের মাদের ঘরে, মানে আমার বাবার বাড়ি সবাই ভালোবাসে এমন করে। আর আমার শ্বশুরবাড়িতে একটু মানে ঝোল ঝোল থাকলেই ওরা ভালোবাসে। তো দেখুন, একটু একটু ঝোল ঝোল আছে, তার জন্য এখন আমি কি করছি, এই যে ঘরে গুঁড়ো করে রাখা গরম মশলা অ্যাড করে দিয়েছি। তো এমন করে নাড়াচাড়া করে গরম মশলাটাকে ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিট রান্না করে কচু শাকটাকে আমি নামিয়ে নেব।
তো দেখুন, 2 থেকে 3 মিনিট প্রায় হতেই চলছে। এখন আর একটু সময় নাড়াচাড়া করে কচু শাকটাকে রান্না করে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমার এই যে আজকের কচু শাকের ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে সাথে like, comment, share করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। তাহলে আজকে আমি এখানে বিদায় নিলাম। Tata, bye bye. আবার দেখা হচ্ছে কালকে সকাল সকাল।